অনেক বোনেরা আমাকে কমেন্টস করেন যে আপু সৌদি আরবে আসতেছে আপনি কি বলেন? আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, আপনাদেরকে হাত জোর করি দেশে গার্মেন্টসে চাকরি করে খান, তবু সৌদি আরবে কিংবা প্রবাসে আইসেন না। তার কারণ কি জানেন? তাহলে আমার পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে সকল কলেজের ভাই বোনরা কেমন আছেন? আমি আপনাদের প্রবাসী বোন আছি কোনো রকম। তো অনেকেই বলবেন যে আপু কেন আপনি না করেন, কেন না করি জানেন? সবচেয়ে বড় কথা হইছে সৌদি আরবের মানুষের মনে কোনো মায়ের দয়া নেই। এখানে যদি আপনি আশা করেন চারটে পেট ভরে খাইতে পারবেন, নিজে স্বাধীন মতো ফিনতে পারবেন, উঠতে পারবেন, একদমই না, একদম এটা পারবেন না কখনোই, ঠিক আছে? এখানে আসলে প্রথমত সমস্যা হয়েছে আপনার এই দেশের খাওয়ন তো আপনি একদম খাইতে পারবেন না, ঠিক আছে? প্রথম এইটা না, প্রথম হইছে ওদের ব্যবহার। ওদের ব্যবহার এত মানে এত নোংরা কি বলবো বলার বাহিরে। ওরা কিন্তু একদম মানুষ মনে করে না আমাদেরকে, ওরা শুধু একটা জিনিসই বুঝে যে কাজ। তুমি আসো না ওপারে গেছো না কি হয়েছে, তুমি অসুস্থ না কি, সেটা টোটালি ওরা দেখবে না। তুমি খাইছো না না খাইছো এটা দেখবে না। ওরা ঘুমের থেকে উঠে দেখবে কাজ হয়েছে কি না, ঠিক আছে? ওরা ঘুম থেকে উঠে আগে দেখবে যে কাজ হয়েছে কি না। তুমি ঘুমিয়ে যাইবা, যদি একটু সুযোগ পাও তুমি ঘুমিয়ে যাইবা, ওই ফাঁকি দিয়ে ওরা সারা সব কিছু গুছিয়ে ঘুমাইছো, তারপরে ওরা সারা দুনিয়া ময়লা কইরা দেখবা যে আবার সকালবেলা উঠে দেখবে এটা পরিষ্কার করছো কি না, ঠিক আছে? তোমাকে ভালোবাসবে না, কাজকে ভালোবাসবে। একটু কাজের এরফের হইলে ওদের ব্যবহার, ওদের যে রূপ দেখবা, তুমি যা কল্পনাও করতে পারবে না, তুমি যা কল্পনাও করতে পারবে না। আমি জানি অ্যাভেলেবেল মেয়েরা প্রবাসী যারা আছেন আমার প্রত্যেকটা ভিডিও লগে একমত হন, কারণ সবার লগে একই অবস্থা হয়। এই ব্যবহারগুলো এদের, এদের চোখে কোনো রক্ত নাই, না কোনো মায়া দয়া আছে, হ্যাঁ, এই জন্য বলি। তো তার উপরে কি যেমন কাজ, তার উপরে আবার তোমার রীতিমতো খাবার তো পাইবা না, একদম টোটালি না। তুমি খা একবারই তো বললাম খাইছো না খাইছো ওইটা দেখবে না ওরা। ইভেন তুমি কি খাও সেটা কখনো ওরা আইনে দিবে না, কোনো দিনই না। ওরা যা খায় তাও ওরা খাইয়া লাস্টে ফালাই দিবে, ওইগুলো তুমি খাও। এমনও অ্যাভেলেবেল মানুষ আছে যে খাইয়া ওরা আগে ওরা খাবে, খাইয়া ওরা ডেগের নিচে যদি কিছু একটু থাকে তুমি ওইটা খুঁজা খাও, খাইলে খাও না খাইলে ওটা ওদের দেখার বিষয় না। এটাই বাস্তব, প্রতিটা প্রবাসী নারীর লোক এটাই হয়। হ্যাঁ, আমার অনেক বছর প্রবাসী জীবনের অভিজ্ঞতায় বলতে পারেন এখন আপু আপনি কি করে থাকেন, আল্লাহ পাক আমাকে অনেক ধৈর্য শক্তি দিছে, তার জন্য এখন আসছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আমি অভাবী, আমি গরিব, সহ্য করে থাকতেই হবে। তো সবাই কিন্তু এই ধৈর্য শক্তিটা পারে না, পারে না বিদায়ী বাংলাদেশেও কিংবা এয়ারপোর্টে গিয়ে দেখবেন যে বিভিন্ন রকমের কথাবার্তা, কিন্তু ওরা যা বলে ঠিক তেমন না, আমাদের সাথে ব্যবহার করে উল্টাটা, ঠিক আছে? ওরা শুধু কাজ, ছোটো বাচ্চাটা অতি ধইরা কাজের অর্ডার দিবে, ইভেন পায়ের জুতাটা পর্যন্ত তোমার দিয়ে মোছাইবে। এটাই বাস্তব। তোমার বাধ্যগত করতে হবে, তুমি কাজ করতে আসছো, ঠিক আছে? তো এইগুলো সহ্য করে যারা কাজ করতে পারেন তারা আসবেন, আর না হয় আবারও বলছি, সবাইকে হাত জোর করে বলছি, সৌদি আরব প্রবাসী কেউ আইসেন না। এটাই বাস্তব। প্রত্যেকটা সৌদিয়ান মানুষের ব্যবহারই এতটা নোংরা যে সহ্য করার মতো না। এই এত বছর ধরে ধৈর্য ধরে সহ্য করি, কিন্তু প্রবাসের জীবনটা কাটাইতেছি শুধু একটু ফ্যামিলির জন্য। জানি না আল্লাপাক কবে শেষ করবে এই প্রবাস জীবনের রিজিক। আমি চাই আল্লাপাক যেন খুব তাড়াতাড়ি ফিরে আনে, বাকিটা আমার আল্লাহর ইচ্ছা। আর সহ্য হয় না, অনেক বছর ধরে আছি তো আর সহ্য হয় না ওদের ব্যবহার, বিশ্বাস করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথাগুলা আপনারা কমেন্টে জানাবেন কতটুকু সত্য কিনা।